শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 19 অক্টোবর, পয়লা কার্তিক রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, বন্ধ হয়ে পড়েছিল সরকারি ঘরের জিও ট্যাগিং, আজ ছিল শেষ সময়। তবে আবার বাড়ানো হয়েছে সরকারি ঘরের জিও ট্যাগিংয়ের সময়সীমা। আগামী 22 অক্টোবর পর্যন্ত করতে পারবেন সরকারি ঘরের জিও ট্যাগিং। শিলচর অম্বিকাপট্টি থেকে আবার এক ভুয়ো ডাক্তার মুন্নাভাই এমবিবিএস গ্রেফতার। আরও এক ভুয়ো চিকিৎসক পুলিশের জালে, বাজেয়াপ্ত সন্দেহজনক নথিপত্র। জুবিন গার্গের মৃত্যু ঘিরে ভুয়ো ভিডিও ছড়ানো যুবক গ্রেফতার। সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতায় নবম স্থান অর্জন করল হাইলাকান্দির নাউরিয়ার পাড়ের হাফিজ জাবির হোসেন। দোহালিয়ায় উচ্ছেদিত পরিবারগুলোর পাশে দাঁড়ালেন জেলা এআইইউডিএফের সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরী পারুল। দীপাবলির ঠিক আগ মুহূর্তে আজ সুপ্রাকান্দিতে ঘটল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। চার চাকার গাড়ি এবং ইলেকট্রিক অটোর মুখোমুখি, গুরুতর আহত হয়েছেন তিনজন। বিবাহ বিচ্ছেদ হলেই খোরপোশ মিলবে এমনটা নয়, গুরুত্বপূর্ণ রায় দিল্লি হাইকোর্টের। একলা চলো নীতি, আজ বিহারে 25টি আসনে প্রার্থী ঘোষণা করল আসাদুদ্দিন ওয়াইসির দল। 26 লক্ষেরও বেশি প্রদীপে সাজছে রাম মন্দির। 26 লক্ষেরও বেশি প্রদীপে জ্বলজ্বল করে উঠবে অযোধ্যা। আজ তৈরি হবে নতুন বিশ্ব রেকর্ড। এবং শেষ খবরটি, মিজোরামে জাতীয় সড়ক সংস্কার নিয়ে ট্রাক মালিকদের অসন্তোষ, 25 অক্টোবর থেকে প্রতিবাদ কর্মসূচির হুঁশিয়ারি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার শিলচর অম্বিকাপট্টি থেকে আরও এক ভুয়ো ডাক্তার মুন্নাভাই এমবিবিএস গ্রেফতার। আরও এক ভুয়ো চিকিৎসক পুলিশের জালে, বাজেয়াপ্ত সন্দেহজনক নথিপত্র। ভুয়ো চিকিৎসকের লক্ষ্যবস্তু ক্ষেত্রে পরিণত কাছাড় জেলা তথা বরাকের প্রধান শহর শিলচর। শিলচরের অম্বিকাপট্টিতে গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে আটক করেছে ভুয়ো মুন্নাভাই এমবিবিএস দাবিকারী একজনকে। দীর্ঘদিন ধরে অম্বিকাপট্টিতে চিকিৎসা সেবার নামে প্রতারণায় জড়িত বিপুল চন্দ্র নাথ গ্রেফতার। ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে লাগাতার অভিযান অব্যাহত আছে শিলচর তথা কাছাড় পুলিশের।
বিবাহ বিচ্ছেদ হলেই খরপোশ মিলবে এমনটা নয়, রায় দিল্লি হাইকোর্টের। আর্থিকভাবে স্বনির্ভর ব্যক্তি ভরণপোষণের দাবিদার নন, এমনই গুরুত্বপূর্ণ রায় দিল দিল্লি হাইকোর্ট। আদালতের মতে, স্থায়ী আলিমনি সমাজ কল্যাণের প্রতীক, কোনো পক্ষের আর্থিক সমতা বা ব্যক্তিগত লাভের মাধ্যম নয়। বিচারপতি অনিল ক্ষেত্রপাল এবং হরিশ বৈদ্যনাথন শঙ্করের বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, আলিমনি বা ভরণপোষণ চাইলে আবেদনকারীকে প্রমাণ করতে হবে যে তার সত্যিই অর্থনৈতিক সহায়তার প্রয়োজন রয়েছে। বন্ধ হয়ে পড়েছিল সরকারি ঘরের জিও ট্যাগিং। আজ 18 অক্টোবর ছিল সরকারি ঘর অর্থাৎ প্রধানমন্ত্রী আবাসের জিও ট্যাগিংয়ের শেষ সময়সীমা। তবে এখনও অনেকের জিও ট্যাগিংয়ের বাকি রয়ে গেছে। তাই এবার প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের জিও ট্যাগিংয়ের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আগামী 22 অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে সময়সীমা। প্রতিজন প্রকৃত হিতাধিকারী পাবেন সরকারি এই পাকা ঘর। তাই প্রধানমন্ত্রী আবাসের এই জিও ট্যাগিংয়ের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। 22 অক্টোবর পর্যন্ত করতে পারবেন জিও ট্যাগিং। দীপাবলির ঠিক আগ মুহূর্তে আজ সুপ্রাকান্দি এলাকায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ট্রাকের সঙ্গে ধাক্কা খেয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনার মুখোমুখি একটি প্রাইভেট কার ও একটি ইলেকট্রিক অটো। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি করিমগঞ্জমুখী একটি লরির ধাক্কা দিয়ে এক দ্রুতগতিতে চলে যায়। এতে মুখোমুখি সংঘর্ষ ঘটে একটি অল্টো এবং একটি ইলেকট্রিক অটো গাড়ির। দ্রুতগামী চার চাকার গাড়ির বিপরীত দিক থেকে আসা ইলেকট্রিক অটোতে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় অটোটি ক্ষতিগ্রস্ত হয় এবং কয়েকজন যাত্রী আহত হন। একজন শিক্ষিকা সহ আরও তিনজন মহিলা গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণের সহায়তায় আহত যাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। একলা চলো নীতি, বিহারে 25টি আসনে প্রার্থী ঘোষণা করল আসাদুদ্দিন ওয়াইসির দল। বিহার নির্বাচনকে পাখির চোখ করে 25টি আসনে প্রার্থী ঘোষণা করল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন। রবিবার আসন্ন বিহার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে 25 জন প্রার্থীর তালিকা প্রকাশ করেছে আসাদুদ্দিন ওয়াইসির দল। প্রসঙ্গত, বিহারে 243টি আসনের প্রথম দফার ভোট গ্রহণ হবে 6 নভেম্বর এবং দ্বিতীয় দফা 11 নভেম্বর।
ফল প্রকাশ হবে 14 নভেম্বর। জুবিন গার্গের মৃত্যু ঘিরে ভুয়ো ভিডিও ছড়ানো যুবক গ্রেফতার। গায়ক জুবিন গার্গের মৃত্যুকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকর এবং উস্কানিমূলক ভিডিও ছড়ানোর অভিযোগে রাজ্যের নোয়াগাঁও জেলার এক 27 বছর বয়সী যুবককে গ্রেফতার করেছে পুলিশ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাতে এই গ্রেফতারের খবর সামাজিক মাধ্যমে তুলে ধরেন। তিনি জানান, অভিযুক্তের নাম ইনজামুল হক। তিনি নোয়াগাঁও জেলার জুরিয়া থানার অন্তর্গত টেলিয়া বেবেজিয়া গ্রামের বাসিন্দা। লোকটি 15 অক্টোবর এসকে আহমেদ নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওই ভিডিওটি আপলোড করেছিল। তিনি বলেন, জিজ্ঞাসাবাদের সময় সে স্বীকার করেছে ভিডিওটি সে নিজেই পোস্ট করেছিল। সে পুলিশকে জানিয়েছে, একটি ওটিটি প্ল্যাটফর্ম থেকে সে মূল ভিডিও সংগ্রহ করে এবং সেটি এডিট করে পোস্ট করে। এডিট করার সময় সে ওই ভিডিওতে উস্কানিমূলক কথাবার্তা সংযোজন করে, যার ফলে এটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এটি অত্যন্ত গর্হিত অপরাধ, কারণ এই স্পর্শকাতর পরিস্থিতিতে জনগণকে উস্কানোর চেষ্টা করেছে লোকটি। দীপাবলিতে 26 লক্ষেরও বেশি প্রদীপে সাজছে রাম মন্দির। প্রদীপে জ্বলজ্বল করে উঠবে অযোধ্যা। আজ তৈরি হবে নতুন বিশ্ব রেকর্ড। 26 লক্ষেরও বেশি প্রদীপে ঝলমল করবে অযোধ্যা। অযোধ্যায় দীপোৎসবের প্রস্তুতি তুঙ্গে। 26 লক্ষেরও বেশি প্রদীপে ঝলমল করবে। রামের শহর অযোধ্যা আজ এক নতুন ইতিহাস গড়তে চলেছে। রবিবার এখানে নবম দীপোৎসব অত্যন্ত জাঁকজমকভাবে পালিত হবে। এই উপলক্ষে 26 লক্ষেরও বেশি প্রদীপ জ্বালিয়ে একটি নতুন বিশ্ব রেকর্ড তৈরি করা হবে। মিজোরামে জাতীয় সড়ক সংস্কার নিয়ে ট্রাক মালিকদের অসন্তোষ, 25 অক্টোবর থেকে প্রতিবাদ কর্মসূচির হুঁশিয়ারি। মিজোরাম জাতীয় সড়কে জীবনের ঝুঁকি নিয়ে ট্রাকগুলো চলাচল করছে, প্রতিদিন দুর্ঘটনার শিকার হচ্ছে। বেহাল রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করে প্রতিবাদ কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে মিজোরাম ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের এক প্রেস বিবৃতিতে জানিয়েছে, কাউনপুই এবং সাইরাঙ্গের মধ্যে জাতীয় সড়ক NH 6 এবং NH 306 সংস্কার প্রকল্প অত্যন্ত ধীর গতিতে চলছে। তারা অভিযোগ করেছেন, জাতীয় সড়ক পরিকাঠামো উন্নয়ন কর্পোরেশন লিমিটেড যথেষ্ট গুরুত্ব দিয়ে এই কাজ পরিচালনা করছে না এবং প্রয়োজনীয় পদক্ষেপও নিচ্ছে না। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে যে, রাস্তার বেহাল দশার কারণে বহু ট্রাক দুর্ঘটনার শিকার হয়েছে এবং ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে তাদের সদস্যরা। তাদের অভিযোগ, চলতি মাস পর্যন্ত রাস্তাঘাটের পরিস্থিতির উন্নতির কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখা যায়নি।
এবং পরিস্থিতির কোনো ইতিবাচক অগ্রগতি না থাকায় তারা 25 অক্টোবর থেকে কড়া অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দোহালিয়ায় উচ্ছেদিত পরিবারগুলোর পাশে দাঁড়ালেন জেলা এআইইউডিএফের সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরী পারুল। সম্প্রতি রাজ্য সরকারের নির্দেশে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা সমষ্টির বিভিন্ন এলাকায় জেলা প্রশাসন উচ্ছেদ অভিযান চালায়। এই উচ্ছেদে অসংখ্য সংখ্যালঘু পরিবার গৃহহীন হয়ে পড়েন। শনিবার শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা এআইইউডিএফের কমিটি এবং গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের যৌথ প্রতিনিধি দল পাথারকান্দি সমষ্টির জামির ডালুয়া, দোহালিয়া এবং শিববাড়ি উচ্ছেদিত এলাকা পরিদর্শন করেন। জেলা এআইইউডিএফের সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তাদের দুর্দশা প্রত্যক্ষ করেন। তিনি উচ্ছেদিত পরিবারের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করে আর্থিক সহায়তা প্রদান করেন এবং পুনর্বাসনের আশ্বাস দেন। এবার শেষ খবরটি। সর্বভারতীয় কুরআন প্রতিযোগিতায় নবম স্থান অর্জন করল হাইলাকান্দির নাউরিয়ার পাড়ের হাফিজ জাবির হোসেন। হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভার অন্তর্গত নাউরিয়ার পাড়ের কৃতি সন্তান হাফিজ জাবির হোসেন লস্কর সম্প্রতি কলকাতায় অনুষ্ঠিত সর্বভারতীয় কুরআন প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণ করে সম্মানজনক নবম স্থান অর্জন করেছেন। তার এই অসাধারণ সাফল্য শুধু পরিবার কিংবা মাদ্রাসার নয়, বরং গোটা হাইলাকান্দি জেলার গর্ব এবং সুনামের কারণ হয়ে উঠেছে। হাফিজ জাবির হোসেন নাউরিয়ার পাড় মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার একজন মেধাবী ছাত্র। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।